হাই বন্ধুরা, সবাই কে কেমন আছে? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে 20 তারিখের পর থেকে আমি একটু খারাপই ছিলাম, যার জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তো ছেলেকে সবাই দেখেছো নিশ্চয়ই ভিডিওতে যে আমার ছেলেকে রাজস্থানে পাঠালাম। তো রাজস্থানে গেছে 20 তারিখের বিকেলবেলা বেরিয়েছে। তো ওখানে 22 তারিখে গিয়ে পৌঁছেছে। এই কদিন ওখানেই রয়েছে। তো ওর বাবা পৌঁছাতে গেছিলো, তো পৌঁছে ওর বাবা এসছে 28 তারিখ সকালে। তো বললো মা, আমাকে বললো যে দেখো আমি কান্নাকাটি করছি খুব, তো বলছে দেখো ভালো জায়গাতেই রেখে এসেছি ওকে। তো ওখানে আমার এক মামা আছে, তারপরে মামার বাড়ির পাশে একজন আছে, উনি খুব ভালোবাসে, তাও ওনাকেও বলে এসছে দেখো। তা বলছে ঠিক আছে ভালো জায়গায় গেছে, তুমি কান্নাকাটি করো না। যাই হোক, কোনোদিন তো ছেলেকে ছাড়া ছিলাম না, এই ফার্স্ট টাইম হলো ছেলেকে আমি ছেড়ে থাকলাম। হয়তো ছেলে কোথাও বেড়াতে গেছে কদিনের জন্য, সেটা আলাদা, কিন্তু ফার্স্ট টাইম ছাড়লাম, ও কোনো কিছু শিখতে গেল আবার। তো ছেলেকে পাঠানোর একটাই কারণ, ছেলে একটু বেশি বন্ধুদের সাথে মেশা শুরু করে দিয়েছিল, কোনো কিছু গুরুত্ব দিয়েছিল না, দিচ্ছিল না। আমি বললাম কম্পিটিটিভ পড়, পড়ে তুই চাকরির চেষ্টা কর। ও মানে সেই রকম কোনো গুরুত্ব দিচ্ছিল না, একটু অন্যরকম হয়ে গেছিলো, বেশি বন্ধু বন্ধু করছিল, যার জন্য আমি পাঠিয়ে দিতে বাধ্য হয়েছি যে ওখানে থাক, ওখানে তার বন্ধুরা যাবে না, তাই ওখানে পাঠিয়ে দিতে বাধ্য হয়েছি। তাই তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ছেলেটাকে সবাই একটু আশীর্বাদ করো, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, আমি এটাই চাই। আমি অনেক কষ্ট করে ওকে পড়াশোনা করেছি, অনেক কষ্ট করে বিবিএটা করিয়েছি, অনেক কষ্টে, অনেক ধার দেনা করে করিয়েছি, এখনও ধার রয়েছি। তবে ও মানুষ হলে আমার কোনো কিছু মনে হবে না। তাই তোমাদের কাছে একটাই প্রার্থনা, আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যেন মানুষের মতো মানুষ হয়। আর মনটা আমার আগে থেকে একটু পরিবর্তন হয়েছে। তো আবার শুনলাম ছেলের জ্বর এসছে, এটার জন্য আবার একটু মনটা খারাপ হয়ে গেল। তা পাশে থাকলে হয়তো এরকম বলে মামার কপালটা টিপে দাও, মামার গা হাত পাটা টিপে দাও, তো ওখানে তো কেউ নেই। তাই তোমরা আশীর্বাদ করে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই।